আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমি নিউ ইয়র্ক থেকে বলছি। আহ, আমার কোশ্চেন হচ্ছে, আমরা কখনো কখনো নামাজের মধ্যে ভুল করে ফেলি, ইভেন কি সুন্নত নামাজেও।
বলেন।
তা আমরা জানি ফরজ নামাজে যদি ভুল হয়ে যায় বা উম, মনে হয় যে নামাজ পড়তে পড়তে যে মনে হয় একটা শেষ, মানে একটা কিছু একটা বাদ পড়ে গেছে, বা একটা আহ, দুই রাকা চার রাকাতের জায়গায় দুই রাকাত পড়লাম না চা- তিন রাকাত পড়লাম, ভুলে যাই অনেক সময়। তা সুন্নত নামাজে বা ফরজ নামাজে সহি সেজদা কি দুটা সময় দিতে পারবো, বা কিভাবে দেবো একটু যদি বুঝায় বলতেন, বা কিভাবে এটাকে সলিউশন করবো আমরা।
যখন সন্দেহ হবে সালাতে, যখন সন্দেহ হবে দুই পড়লাম না তিন পড়লাম, প্রথম তাশাহুদে আছে না দ্বিতীয় তাশাহুদে, তাহলে আপনি কমটা ধরবেন, কারণ কমটা নিশ্চিত। দুই না চার বা দুই বা তিন, তো দুই তো নিশ্চিত, তিন পড়লাম না চার পড়লাম, তিনটা নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং কমটা ধরবেন, বেশিটা যদি বেশি আসলেও পড়ে থাকেন সেটা ধরবেন। আর তারপরে শয়তানকে লাঞ্ছিত করার জন্য তারগীব আলী শয়তান হাদিস আছে, আপনি সহসিজদা করবেন, সেটা ফরজে হোক অথবা সুন্নাত, ফরজ সুন্নাত সব ক্ষেত্রেই সহসিজদা রয়েছে। যদি কখনো সালাতে বেশি করে দেন তবু সহসিজদা করবেন, কম হয়ে গেছে তারপরে ভুলটা টের পেয়েছেন সহসিজদা করবেন। আর সন্দেহ কখনো হয়েছে তার সহসিজদা করবেন। কিন্তু সন্দেহটা যদি খুব বেশি বেশি যখন তখন প্রতি রাকাতে বা প্রতি সালাতে প্রত্যেকটি ওয়াক্তে সন্দেহ হচ্ছে, তাহলে এটি শয়তানের পক্ষ থেকে ওয়াসওয়াসার পর্যায়ে চলে গেছে। যখন ওয়াসওয়াসার পর্যায়ে চলে গেছে তখন সেদিকে আর ভ্রুক্ষেপ করবেন না, যেটা আপনার মনে আছে সেটা আমল করুন। আর এদিক সেদিক বারবার করে একটা কাজ যখন করতে লাগবেন তাহলে শয়তান আরো সুযোগ পেয়ে যাবে। শয়তান তখন আপনার উজুতে ওয়াসওয়াসা তৈরি করবে, তুই উজু করিস নি, তোর উজু হয়নি, আবার উজু কর, দুইবার চারবার বারবার উজু করছেন যারা ওয়াসওয়াসা রোগী, আর সলাৎ কয়েকবার করে একটা সলাৎ পড়ছেন না, এইরকম পরিস্থিতি যেন না হয় আর শয়তান সুযোগ না পায়। আল্লাহ হেফাজত করুন। জি,
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমার প্রশ্নটা হচ্ছে যে আমার ছোট ভাই, সে ছোটবেলা ছোটবেলা জি আমি দিলারা, আমি আহ, ঢাকা থেকে বলছি।
বলেন, কোথা থেকে কোথা থেকে বলছেন? জি বলেন।
আমার ছোট ভাই সে ছোটবেলা থেকে ব্যবসা করতো বা- আমার বাবার সাথে। তো উম, তো আরো ব্যবসা ব্যবসাটা হালকা ইয়ে করার জন্য আমার বাবা উম, এ, মানে লটারির মাধ্যমে এ, দোকান নেয়। তো একটা বাবার নামে নেয়, একটা আমার ছোট ভাইয়ের নাম- নামে নেয়। তো বাবার নামে লটারি উঠেনি, আমার ছোট ভাইয়ের নামে লটারিটা উঠেছে। তো এখন তো এখন অন- অনেক বছর সেটা সে উম, প্রায় এখন বিশ পঁচিশ বছর পার হয়ে গেছে। এখন আমাদের ওই যে পারিবারিক ভাবে ওই যে সম্পত্তি বন্টনের একটা ব্যাপার আসছে। তখন ওখানে আমার ছোট ভাই বলে যে উম, যে যেহেতু দোকানটা আমার নামে উঠেছে, তোমরা দোকানটা আমাকে দিয়ে দাও।
হুম হুম
সে কি আহ, এর মধ্যে সে অনেক উম, ব্যবসা করে অনেক কিছু করেছে, সে আরো অনেকগুলো দোকান নিয়েছে। কিন্তু আমার বাবা থাকা অবস্থায় সে দোকানটা নিয়েছিল, যে দোকানটা যে লটারির মাধ্যমে ও পেয়েছিল আর কি। সেটা ওর নিজস্ব কোনো টাকা না, সেটা আমার বাবার টাকা ছিল।
বাবুরটা, এটা হচ্ছে আসল বিষয়।
এখন হ্যাঁ, হ্যাঁ, এখন সে দ- দাবি করছে যে তোমরা আমাকে দিয়ে দাও, আ- আম- যেহেতু এটা আমার লটারির মাধ্যমে আমরা পেয়েছি, আমরা আরো আমরা দু বোন তিন ভাই।
হুম
তো এটা একটু সমাধান জানতে চাচ্ছি, আমরা কি আমার ভাইকে দোকানটা দিয়ে দিব না আমরাও এটা অংশীদার পাবো?
জি জি বুঝতে পারছি। সমাধান হচ্ছে যে যেহেতু আপনাদের আব্বার টাকা দিয়ে আপনার ভাই দোকানটি পেয়েছে, নিজের ব্যক্তিগত টাকা পয়সা দিয়ে নয়, সম্পদ দিয়ে নয়, সুতরাং দোকানটি যার লটারিতে উঠুক না কেন আপনার আব্বার সেটি, আপনার আব্বার। আর আপনার আব্বার যখন সম্পদ তখন তাতে সবার ভাগ রয়েছে, তিন বোন তিন ভাগ, আর দুই ভাগ, দুই ভাই যদি হয় তো দুগুণে চার, যেভাবে হবে, মানে ছেলেরা দ্বিগুণ পাবে, দুই ভাগ পাবে, আর মেয়েরা এক ভাগ পাবে। সবকিছুতেই, দোকানপাটেও, আর আপনার রাস্তাঘাটের পাশে যেসব জমি জায়গা সেগুলিতেও, আর মাঠে ঘাটে সব জায়গায় সমান ভাগ। এমন নয় যা কিছু আমাদের দেশের অধিকাংশ মুসলিমরা করে থাকে, জাহান্নামে যাওয়ার কাজ, আর বাবার বাবারাও করে থাকে যে মেয়েদেরকেও মাঠের সস্তা জমি জায়গাগুলো ডুবা জমি দিয়ে দাও, আর দোকানপাট, ফ্ল্যাট, বাড়ি ঘর, ভিটে মাটি সব হচ্ছে ছেলের জন্য, হারাম, জাহান্নামে যাওয়ার কাজ। আল্লাহ হেদায়েত দান করুন।